মুখটা দেখাও কি
না, আমার মুখের রূপ ওঠেনি, আমার মুখ দেখাতে হবে।
কি হয়েছে মাম্মা?
এই
যেতে হবে। এই এদি এদি মাঝখানে। Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। এখন কিন্তু আমরা যাচ্ছি অশোকনগরে। কি গো অশোকনগরে কি করতে যাচ্ছি গো বলো তো? বলো তো রাহুল,
তোরে রেখে আসতে এলাকা ভোর লোক জ্বালায় খাস।
তোরাই তো চলে যাবি, আমি থাকবো, আমি এখানেরই মেয়ে। বলো কেন যাচ্ছি অশোকনগর?
তোমার কালি পুজো কালকে, তার জন্য।
হ্যাঁ, তার জন্য আমরা সবাই অশোকনগরে যাচ্ছি। একটু তোমার মুখটা দেখাও কি।
না, আমার মুখের রূপ ওঠেনি, আমার মুখ দেখাতে হবে।
এই যে দিদি শুধু মেজদি একটু পরে যাবে, ওর বর একটু ভিআইপি তো তাই।
না না, ব্যাপারটা সেটা না, বড় একটু
এই আমার ব্লগে ভুলভাল বলো না তো। এ মাম্মা তোর লুকটা একটু দেখা, তাড়াতাড়ি আয়। আমার দিদি আবার একটা ব্যাগ নিচে নতুন কিনেছে না। এই যে ওই যে আমার মাম্মামও রেডি। এখন আমরা সবাই মিলে বেরিয়ে যাবো, আর মেজদি আর ছোট জামাই একটুখানি পরে যাবে সন্ধ্যার পরে। তো চলো গাইস আমরা যেতে লাগি, আবার পরে কথা হবে।
ওরা আধা ঘন্টা পরে বেরোবে গাইস।
গাইস আমরা কিন্তু ফাইনালি বেরিয়ে গেছি। একদম মানে বেরোনোর সাথে সাথে মুখের অবস্থাটা তো দেখে বুঝতে পারছো, রাস্তায় প্রচন্ড পরিমাণে ধুলো, ইস পিম্পলগুলো জেগে জেগে উঠেছে কেমন। দেখো তোমার আর আমার দেখো কেমন লাগছে।
আমরা এমনি দেখতে পারি।
আমার আমার হচ্ছে ফোনের গ্লাসটা ভেঙে গেছে, তুমি কি দেখেছো?
যার সময় মনে করো দত্তপুকুর দিয়ে যাই, দত্তপুকুর দিয়ে আমাদের লাগাতে দত্তপুকুর তো অবশ্যই দেয়।
কোথা দিয়ে লাগিয়ে দেওয়া দোকান আছে? গাইজ এখন দাঁড়িয়েছে দিদিরা, একটু গেছে গাড়িতে তেল ভরতে, তো তার জন্যই দাঁড়িয়েছি। ওরা তেল ভরে আসুক, ততক্ষণ আমরা ওয়েট করি। চলো কিছুক্ষণ তোমরা কিছু সিনেমাটিক শট এনজয় করো, আর যদি কোথাও যাই তাহলে গিয়ে কথা হবে, নাহলে একবারে বাড়িতে গিয়ে কথা হবে।
তুই যদি থাকিস দূরে, যেন রে মনটা পড়ে, মাঝ রাতে ঘুমের ঘরে ওকে সকাল সাজে। তুই ছাড়া এলো মেলো সব কিছু অগোছালো, আধারে ঢাকে যে সীমানা। মরে গে আমি ভালো।
ফাইনালি আমরা চলে এসেছি। হাই বন্ধুরা, বাবা, হ্যাঁ সত্যি ও
ওই সত্যি আসবে পরে।
তো গাইস তারপরে তো আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এখন কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি কিন্তু অনেকজন হয়ে গেছে আমাদের মেম্বার, তো সবাইকে দেখাবো। আমরা কিছুজন, হ্যাঁ কিছুজন হচ্ছে। আর পিছনে দেখো, তোমরা কি চিনতে পারছো কে? আর এই যে সামনে ভাঙাচোরা ড্রাইভার। হ্যাঁ
ভাঙা ছিল না, এবার ভালো তোর বরের থেকে ভালো চালায়, তোর বর তো ফেলে দিচ্ছে আসার সময়।
এ আসার সময় সত্যি আমার বর ফেলে দিচ্ছিল আমাকে। তো যাই হোক, কে কে যাচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাজার আজকে তুলে নিয়ে আসবো। ওরে বাবা,
নামবো।
কোলে বাচ্চা।
নামতে হবে না।
তো যাই হোক গাইস, ভিডিওটা হয়তো এরকম এরকম করে কাঁপছে, তো যাই দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। গাইস আমরা এসেছি মুদিখানা দোকানে। এই দেখো আমার দিদা, আর এই দেখো আমার বাবার গাড়ির টায়ার পাঞ্চার হয়ে গেছে। এই বদ্দি এই কোনায় বসেছিল, মারে পাঞ্চার হয়ে গেছে। কি করা যাবে আর, ওয়েট এত। এই যে আমার বাবা এখন,
কয়েল কে বসেছে?
আমার বাবা এখন টেনশনে পড়ে গেছে কি করবে।
হ্যাঁ না,
কি করতে কি চাও? তো গাইজ আমরা কিন্তু বাজার করে চলে এসেছি। আর এখন হচ্ছে এই যে আমরা চারজন পাঁচজন মিলে সব একটু আলোচনা করছি বাজারের বিষয় আমাদের। তো এই যে দিদি, আর এ হচ্ছে জন্মের কিপটে, হ্যাঁ ওর কিছু বলার নেই। আর এই যে বাবা, মা, বদ্দি, মেজদি, আমি, তো সবাই মিলে। আর এখন হচ্ছে এখানটা ডেকোরেশন করতে আসবে, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো একটুখানি পরে যখন আসবে। ই মা, মুখটা মনে হয় দেখা যায়নি, সেটা তোমাদের সাথে আমি একটু পরে শেয়ার করব, আসবে।
না না, ওর মেয়েটার জন্মদিন, ওর চাপ দিচ্ছিস কেন?
তো চলো আবার পরে কথা হবে। আর এমন গাইজ সময়টা খারাপ, আমার কিষানের গাড়িটা খারাপ হয়ে গেছে, সবে আট হাজার টাকা দিয়ে সারিয়ে নিয়ে এসেছি, আবার খারাপ হয়ে গেছে এখানে এসে।
তোর ওর কাছে নেই এখন। হুম? সে চাকদার ব্যাংকে রয়েছে, এটিএমে পাবে কি করে?
তো তার জন্য ও হচ্ছে আবার ওখানটায় গেছে, আর ভাল লাগছে না। এখন কিন্তু এখানে আমাদের ডেকোরেশন করছে, ঠাকুরটা যেখানে রাখা হবে ঠাকুরটা কিন্তু এখানটা ঠিক রাখা হবে। আর এখানটা কিন্তু এখন ডেকোরেশন করছে। তুমি আমার ভয়েস কেন ইউজ করবা? নিজের ভয়েসে ভিডিও করো, আমি ভয়েস করছি তুমি ইউজ করবা। আর এই যে আমার ভাই, তোমরা আমার ভিডিওতে আজকে আমার ভাইকে দেখতে পারোনি, কারণ হচ্ছে আমার ভাই এখন বড় হয়ে গেছে না, তাই। আর এই যে নিপেন, এই যে দেখতে পাচ্ছ আঙুল খাওয়া নিপেন। আর এই যে এখন সমস্ত ডেকোরেশন করছে, ফুল ডেকোরেশনটা আমি তোমাদের আজকের ভিডিওটাই দেখে ভিডিওতে দেখিয়ে দেবো একটুখানি পরে। তো চলো এখানে রেডি করছে। আর সবাই এই যে আমার ছোট জামাইবাবু সবাই এসছে, ক্লান্ত আমার ছোট জামাইবাবু। এই যে কিষান ফোনে কথা বলছে।
ওর মনে হয় সারা জীবন স্ট্রেসফুল থাকবে।
ওই যে আমার মম, এই যে আমার ড্যাড, এই যে আমার মামা। তো চলো আবার তোমাদের ডেকোরেশনটা হোক, দেন তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। ও বাবা যাও খেয়ে আসো। তো চলো তোমাদের আবার একটু পরে দেখাচ্ছি এই জায়গাটার লুকটা। ও তো ও Rahul da, ও তো পুজোতে এসছে, তুমি ওর সাথে কেন ঝগড়া করছো? আমার দিদির সাথে? ও বাপের বাড়ি এসছে, তোমার অধিকার নেই ঝগড়া করার, তুমি কেন করছো ঝগড়া?
ব্লগ বড় করছি।
হ্যাঁ আমার পাচ্ছে। এ কি করছে?
কি হয়েছে? ঝগড়া করবি আর আমার সাথে?
মার মার কিছু নিয়ে আয়।
উইকেট আনতে গেছে, ওই যে ঝাঁটা আনতে গেছে, ঝাঁটা ঝাঁটা দিয়ে দিয়েছে।
এখন রাত বারোটা বাজে, আমি বের করে দেবো। আমার বাপের বাড়ি আছে, এটা তোর বাপের বাড়ি না, এটা আমার বাপের বাড়ি।
ইমা পুজোতে এসে দুজনের ভিতরে কি ঝামেলা বেঁধে গেল। এই দেখ মারামারি হচ্ছে, মার দিদি, জিততেই হবে, জিততেই হবে। এই এদি এদি মাঝখানে কে গেছে দেখ, মাঝখানে কে গেছে দেখ। এই
তুমি মারো, তুমি মারো।
শোনো, মেরে আয়, মেরে দৌড় দে। এই ও যে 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 এবার কে বাজাবে?
এই তোর এই অনন্যাকে দেখা যাচ্ছে না ভিডিও কাজ করতে।
এই
ওর লাগছে, ওর লেগে গেছে মুখে, ওর লাগে গেছে মুখে।
এ এবার সিরিয়াস হয়ে গেছে, এই এবার সিরিয়াস। কি হয়েছে মাম্মা? তো গাইস কিছু একটা প্রবলেমের জন্য এই জায়গাটা কি লাগিয়েছিল, পিলারের জন্য কি প্রবলেম হয়েছে, তাই এখনো।
ক্লিয়ার না, মানে হাইট হয়ে গেছে, আট ফুটের নিয়ে এসেছে, সেটা ছ ফুট হলে ভালো বেটার।
হ্যাঁ যেহেতু আমাদের ঠাকুরটা বেশি একটা বড় না, মানে যেই ফুটের করতে হয় সেই ফুটেরই করে।
যে ফুটের করতে হয় সেই ফুটের।
আর এটা কত ফুটের জন্য করতে হয় মামা বলেছিল।
কি
হ্যাঁ যাই হোক, ইস ফেয়ার লাভলি।
তিন ফুটের হবে, তিন ফুটের হয়তো ঠাকুরটা হবে, ঠাকুরটার ওয়েট হয়তো হাইট হবে তিন ফুট বা সাড়ে তিন ফুট।
আগের বারে ঠাকুরটা তো দারুণ ছিল, দারুণ বলো।
ওই ঠাকুরই তো বানাবে এবারে।
তো যাই হোক, এখন ওদের কাজ করতে অনেক দেরি, আর আমাদের কালকে সকাল সকাল উঠতে হবে, যেহেতু আমার আমার পুজো, আমার অনেক কাজ থাকে। কালকে সকালবেলা উঠে সেই স্নান করতে হবে, আমার স্নান টান করে যেতে হবে জল ভরতে, সে অনেক কাজ অনেক কাজ, মা কিছুই করতে পারবে না, আমার আর বদ্দিরই সব করতে হবে। তো জায়গা যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care, tata. R guys অনেক নতুন নতুন ভিডিও আসবে, কালকে কালী পুজো স্পেশাল ভিডিও আসবে, চ্যানেলে চোখ রেখো।